কায়সার, আপনি গোলাবারুদের পথে খালি পায়ে প্রখর রোদ হেঁটে হেঁটে কই যান? ওইখানে কি নির্জন ইগোর পাশে এসে বসে থাকে কোনো অদ্ভুত লোনলি পারকাশন? কায়সার, আপনি ঢাকা শহরের পথে জুতা পরা প্রথম কাক। প্রেমে প্রেমে কই যান? ওইখানে চায়ের দোকানে নাকি খালি গায়ে বসে থাকে প্রেমিকার টেলিপ্যাথি সমেত টেনশন? কায়সার, আপনি অযথাই অস্থির, কোলাহলে ক্লান্ত। আপনার চাকরি হয়ে যাবে কায়সার। কায়সার, আপনি পরিবারতন্ত্রে বাধা পড়া জেনেসিস। ভাঙচুর করা শেষে ওইদিকে নাকি দারুণ ফোকাসড হয়ে চিত হয়ে পড়ে থাকে আপনার লোনলিনেস। কায়সার, আপনি ইউনিভার্সিটিতে ইউনিটি খোঁজা লোক। গোপনে অগোপনে নাকি টিচার্স রুমের দিকে, ওই দিকে, সব দিকে উঁচা উঁচা থাকে কিছু বুক ফোলা পলিটিক্স। কায়সার, আপনি সঙ্গত অস্থির, কোলাহলে ক্লান্ত। আপনার চাকরি হবে না কায়সার। সঙ্গত অস্থির, কোলাহলে ক্লান্ত, পরিবারতন্ত্র। কোনো কিছু হবে নাকি হবে না নিশ্চিত জানি না, তবে ক্লান্তিতে অবসাদে হলেও হতে তো পারে। অযথাই যুবক হওয়া কায়সার।